বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। দর্শক কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ব্রুনাই সম্পর্কে জানবো। ব্রুনাইয়ের ভিসা করতে আপনার কি কি লাগবে, ব্রুনাই যেতে পারবেন কোথায় থেকে, সকল কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন ব্রুনাই সম্পর্কে জানতে। প্রথমে আমরা জেনে নেই ব্রুনাই সম্পর্কে। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাজতান্ত্রিক ও ধনী মুসলিম দেশ, যা তেল ও গ্যাস সম্পদে সমৃদ্ধ। এটি আয়তনে ছোট হলেও মাথাপিছু আয় ও জীবনযাত্রার মানের দিক থেকে উন্নত। দেশটির অর্থনীতি তেল ও গ্যাসের উপর নির্ভরশীল, তবে পর্যটনের মতো নতুন খাতেও মনোযোগ দিচ্ছে। বন্দর সেরি বেগওয়ান ব্রুনাইয়ের রাজধানী এবং দেশের বেশিরভাগ নাগরিক সরকারি ভর্তুকি ও করমুক্ত সুবিধা উপভোগ করে। ব্রুনাই বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। শাসক, এটি একটি রাজতান্ত্রিক রাষ্ট্র যার প্রধান সুলতান। ভাষা মালয় ভাষা সরকারি ভাষা এবং সুন্নি ইসলাম প্রধান ধর্ম। অর্থনৈতিক ও জীবনযাত্রা, তেল ও গ্যাসের উৎপাদক ও রপ্তানি ব্রুনাইয়ের অর্থনীতির মূল চালিকা শক্তি। জীবনযাত্রার মান, দেশটির তেল সম্পদের মাধ্যমে অত্যন্ত ধনী, তাই নাগরিক উন্নত জীবন মান ও বিভিন্ন ক্ষেত্রে ভর্তুকি সুবিধা পান। অর্থনৈতিক বৈচিত্র্য, তেল গ্যাসের বাইরে পর্যটন খাতকেও উন্নয়নের চেষ্টা করা হয়। উল্লেখযোগ্য তথ্য, আয়তনে ব্রুনাইয়ের আয়তন প্রায় ৫,৭৬৫ বর্গ কিলোমিটার। স্বাধীনতার তারিখ ১৯৮৪ সালে দেশটি ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। আন্তর্জাতিক সম্পর্ক, ব্রুনাই জাতিসংঘ, কমনওয়েলথ, আসিয়ানের সদস্য। তো দর্শক, এবারে আমরা জানবো ব্রুনাই আপনি কিভাবে যাবেন। ব্রুনাইয়ের জন্য ২০২৫ সালে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পেতে আপনাকে বাংলাদেশ থেকে সরকারিভাবে নিয়োগের জন্য বোয়েসেলের ওয়েবসাইটে যেতে হবে, কারণ তারা ব্রুনাই বিভিন্ন কোম্পানিতে পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়াও জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের মতো সরকারি অফিসগুলো থেকে তথ্য পেতে পারেন। কিভাবে খুঁজবেন বোয়েসেল? বোয়েসেল ওয়েবসাইট দেখুন। বোয়েসেলে Bangladesh Overseas Employment and Services Limited সরকারিভাবে ব্রুনাই সহ বিভিন্ন দেশে কর্মী নিয়োগ করে। তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি ২০২৫ সালে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে পারেন। এবং ব্রুনাইতে আপনি বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন বা হোটেল কর্মী বিভিন্ন ধরনের কাজে যেতে পারবেন। ২০২৫ সালে ব্রুনাইয়ের ভিসা ব্যক্তিগত যদি তথ্য পেতে চান তাহলে আপনি বোয়েসেলে যেতে পারেন, বোয়েসেল থেকে তাদের তথ্য নিতে পারেন। এই ছিল ব্রুনাইয়ের সর্বশেষ আপডেট এবং প্রতিনিয়ত আমি ব্রুনাই বা বিভিন্ন প্রবাসের আপডেট আপনাদের দিয়ে যাব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।